বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। বাধা আসবে যেখানে, হামলা হবে যেখানে। পুলিশ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন। এই কোটা না মেধা, কোটা না মেধা, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। এ দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আমাদের সংগ্রাম চলছেই চলবে, আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, মেধাবীদের সংগ্রাম, সারা বাংলার সংগ্রাম, আমাদের সংগ্রাম। আপুরা যারা পিছনে আছেন সবাই সামনে চলে যান, বাইরে একটু আপুদের সহযোগিতা করে। যারা পিছনে আপুরা পড়ে গেছেন তারা সবাই সামনের দিকে যাচ্ছেন। আপনাদের সুবিধার জন্য বলছি, আপনারা যারা পেছনে রয়েছেন তারা সামনে চলে আসুন, সবাই একসাথে থাকুন। এ হামলা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া, হামলা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া। পুলিশ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, ধমকি দিয়ে আন্দোলন, এই হামলা করে আন্দোলন, এই হুমকি দিয়ে আন্দোলন, এ দিয়েছি তো রক্ত।
কল কল আমি বঙ্গভবন। হ্যাঁ, পাশে যাবো, পাশে যাবো।